হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আর একটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। তো এটা হইল গিয়ে দাদার যে গাছে অনেকটি ফুল ফুটছে, তো আজকে বেশ অনেকটি ফুল ফুটছে। তো ভাবলাম সবটি একটু ভিডিও করিলেই বাড়িতে তো আইজিমু আমি, তো মানে দাদা কি কি সব লাগাইছে সব কিছুর একটা সুন্দর করে ভিডিও করলাম আর কি। আর এত সুন্দর লাগে, তো এটি ডেইলি দিনই ইচ্ছা করে যে একটু ভিডিও করি, একটু দেখি। তো সকালবেলা ঘুমেতে উঠে সারি আমি ডেইলি দিনই একটু একটু দেখি আর কি, খুব ভালো লাগে এটার লেগে। এখানে গেন্দা ফুল দুই রকমের, দুইটা কালারের, আর একটা চন্দ্রমল্লিকা, আর লাল একটা গেন্দা, তারপর এত সব ফুলের আমি নামও জানি না। তো সবকিছু ফুল দাদা লাগায়, অন্য বছর আরো অনেক বেশি লাগায়, এবছর তো অসুস্থ থাকার কারণে মানে খুব একটা বেশি হে লাগাইছে না, একজন আইয়া লাগাইয়া দিয়া গেছে। তো আর এখানে হলো গিয়া পুঁই পাতা গাছ, ধনিয়া পাতা, মানে হের এইসব লাগাইতে অনেক বেশি ভালোবাসে। এখানে মূলা শাক, আর তো এটি তো থাকেই, এটা তুলসী পাতা। আর তুলসী গাছটা বেশ অনেক বড়, অনেকটা জায়গা নিয়ে দেখতে অনেক সুন্দর লাগে সামনে তাকিয়া। ভিডিওর মধ্যে তেমন একটা বোঝা যায় না, কিন্তু সামনে দিয়ে খুব সুন্দর লাগে। আর এটা হলো কি তিত করলা গাছ, এটার মধ্যে তিত করলা ধরছে দুই তিনটা, এটি একদম ছোট ছোট রয়েছে, ঠান্ডার দিন তো এটার লেগে আর কি। এদিকে একটা পেঁপে গাছও আছে, এটি লঙ্কা গাছ, আর এখানে তোমার টমেটো গাছ, হলদি গাছ, আর লাই পাতা গাছ, মানে অনেক কিছু অনেক কিছু গাছ লাগাইছে। এখানে একটা ছোট গেন্দার ফুলও আছে, এটি তো পাতাবাহারের গাছ। এই গেন্দা ফুল গাছটি শুধু হয়েছে, এখনো ধরছে না আর কি। তো বাড়িটা দেখতে খুব ভালো লাগে যে মানে এত সব গাছ দিয়ে আর কি। এই ফুলটা আবার খুব সুন্দর, এটা এখন ধরছে না, কোন সময় ধরবো জানি না। আর এখানে আরো গাছ আছে, এখানে একদম ছোট ছোট দুধ ফুলের গাছ। আর এটি জানলার মধ্যে কিতা গাছ লাগাইছে আমি জানি না, এটি ফুল ধরে না শুধু পাতা এটাও জানি না। তো সবকিছু মানে সুন্দর করে যত্ন করে আর কি, করতে পারে না, তো একজন ইয়ে করিয়া দিয়া যায় এখন। আর তো এটা শুধু কলি, ফুল এখনো হইছে না। আর একদম বেলপাতা গাছ থেকে শুরু করে নিম পাতা সবকিছু আছে, সবকিছু বাড়িতে। ছোট বাড়ি হইলেও মানে সব কিছু আছে একদম খুব সুন্দরভাবে। আম গাছ, তারপরে তোমার আরো অনেক কিছু গাছ আছে। তো সবকিছু টুকিটাকি ভিডিও করছি আর কি। আর এই যে ফুলের গাছটি রাখছে, স্ট্রবেরি গাছ, আর স্ট্রবেরিটি ধরলে মোটামুটি আমার খাওয়া লাগেই লাগে আর কি। যদি আমি বাড়িতে না যাই তো দাদা গাড়ি দিয়া পাঠায়, যে কোনো কারোরে দিয়া, তবুও মানে আমার খাইতে লাগবো আর কি। তো সবকিছু ভিডিও টিডিও করছি সুন্দরভাবে, করা টরা শেষ। তারপরে দিকে এই যে আমি ঘুমের থেকে উঠে তো আমার কোনো কাজ নাই, যদিও আজকে স্নান টান করে লইছি, মানে ঘুমের থেকে উঠিয়ে আর এই মানে ভিডিও করতাম, নিজেরাও করতাম, সঙ্গে গাছটিও করতাম। এই যে সব দিক দেখতে এত সুন্দর লাগে, একদম খুব ভালো লাগে। দাদা খুব যত্নও করে।
আর আগেও হে একলা করতো, এখন তো একজন আইয়া হেল্প করিয়া দেয় আর কি। আর তারপরে দিকে এই যে আমার ঠাকুর ঘর, মানে মার ঠাকুর ঘর আর কি, ঠাকুর দেওয়া শেষ মার, কেননা মার তো একটু তাড়া থাকে যেন তুনতুল ঘুমের থেকে ওঠার আগে মায়া দিলে এটা আর কি ঠাকুর উপর, এটা লেগে একটু তাড়া থাকে। আর এই যে প্রসাদটি রয়েছে আইয়া নিবা, মাত্র ঠাকুর দেওয়া শেষ হয়েছে। তারপরে আজকে সেদিন আসিল একাদশী, তো একাদশীর দিন তো সকালবেলা হইল গিয়া তোমার বাদাম ভাজার চা। তো মার যে বইছেন মা, আর মার সঙ্গে আমিও বইছি সেম জিনিস খাওয়ার লাগিয়া চা আর ইয়ে। তারপরে দিকে খাইলাম হইলো গিয়া ফল, ঠাকুরের ফলটি এনে মায়ের সেরে আমারে দিছেন আর কি, সুন্দরভাবে সাজিয়ে টাজিয়ে দিছেন অনেকটি ফল। তো একাদশীর প্রসাদ আমিও খাইলিমু, আর মানে যা যা কিছু আছে আর কি। আর আমার তো এমনিতেই ভালো লাগে খাইতে। তো এখানে মায়া সবকিছু ফল দিছেন, আরো দিতে আসছিলাম হয়েছে না এতটুকু খাইলে পরে আবার খাইমু। তারপরে দেখি এটি সবকিছু মন দিয়া খাইছি। আর এই যে আমাদের বাড়ির মহারাজ ঘুমের থেকে উঠছেন, তাদের দাঁত দেখাইরা এখন যে পরিষ্কার সুন্দর দাঁত, এটা দিয়ে কামড় দিবা, এটা দেখাইরা। যদিও অন্য বাচ্চারা খুব দেখছি কামড় দেয়, কিন্তু তুনতুল একদম কামড় দেয় না, দিলেও খুব আস্তে কামড় দিব, মানে যদি কোনো সময় মুখের ভিতরে আঙুল দিই আর কি, তো খুব আস্তে কামড় দেয়। বাকি আমার বোনপো যখন দাঁত উঠছিল খুব জোরে জোরে কামড় দিত, কিন্তু তুনতুল একদম আস্তে আস্তে কামড় দেয়। তো লক্ষ্মী ছেলে মহারাজ উঠছে, উঠে আসলে তাই এখন কি কি দুষ্টামি করা যায় এসব কিছু চিন্তা ভাবনা করটা আর কি। তো এটা চিন্তা ভাবনা চলে, আর আমরা তো আছি ওই। তারপর দিকে এর মনে হইলো না এখন দুষ্টামির মধ্যে একটু হাঁটা যাক, আমি দাঁড়াইতে পারি না তো কি হয়েছে, এখনো ভালো মতে শুধু তো বুয়াটাই ভালো মতে শিখছি, কিন্তু ঠাম্মি তারপর মা বাবা সবাই হাঁটাহাঁটি করে, তো আমিও একটু হাঁটবো। তো হে হাঁটার জিদ ধরছে আর মায়া করতো না, এটা তো হইতেই পারে না, তো মায়ে হেরে দিয়া হাঁটাইরা আর কি। তো একটু জায়গা হাঁটানির পরে মায়ে কুলে লই লিসলা, তো আবার নামাইছেন হেরে। তারপর দিকে হাঁটাহাঁটি শেষ করার পরে স্নান টান করাইয়া মায়ের ঘরে লইয়া আইছেন। আর এত বেশি ঠান্ডা, যার কারণে স্নান করাইয়াই মায়ের সব ঠান্ডার কাপড় টাপড় পরাই লইছে, হাতটাতে একদম ঠান্ডা হয়ে গেছিল। তো চুলের আজকে জল দিছিল, যার কারণে হেরে এরকম করিয়া দিলে আর কি, কেননা গামছা দিয়ে ভালো মতো মুছা যায় না হের চুলটা, আর একটু তো লম্বা চুল, তো মা এরকম কইরা দিন যাতে চুলটি তাড়াতাড়ি শুকাই যেত। তো হে অনেক সময় আরাম পায়, আবার অনেক সময় একটু দুষ্টামিও করে। তো তারপরে দিকে আমি একটু লাগালাগি করতাম আর কি, যে হ্যাঁ ঠাম্মার কাছে যাইলাম, কিন্তু হে মোবাইল দেখলে তেমন একটা আমার মানে মারে টারে না, নাহলে তো একদম আমার চুল টুল টানিয়ে আমার সরাই দেয়, মানে হ্যাঁ ঠাম্মার কাছে আমার যাইতে দেয় না, এই যে হাত দিয়ে মারে আমারে। তো এই জিনিসটা আমি খুব এনজয় করি, তারপর লাগালাগি করি আর কি। তারপরে দিকে এখানে মায়ে দিয়া দিছেন দুপুরবেলা গোপালের ভোগ, একাদশীর প্রসাদ। তো এখানে উম সাবুর পায়েস, সবজি, তারপর একটা সিদ্ধ, তারপর সাবুর পোলাও, সব কিছু দিয়ে আজকে একাদশী দিনের ভোগ দিছেন আর কি। আর এটি খাইতে আমার এত বেশি ভালো লাগে, তো আমি বলছি আমি ভাত খাইতাম না, আমি এটি খাইবো, আমি একদম পেট ভরিয়া খাইবো। তারপর এদিকে আর কি গোপালের প্রসাদ নিয়ে বই গেছি আমি। আর এটি এত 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 বেশি স্বাদ হয়েছিল, মানে কি কইতাম আর কি, এরকম মানে যদি একাদশীর প্রসাদ হয় তো আমি তো প্রত্যেক একাদশী দিন মানে এইসব প্রসাদই খাইমু, ভাতটা খাওয়া ছাড়ি দিব, মানে এত দুর্দান্ত হয় আর কি খাইতে। তো প্রসাদ তো সবসময় সবকিছুই খুব স্বাদ হয়, এটা তো মানে কোয়ার মতো না আর কি। তো আমি একদম তৃপ্তি করিয়া একাদশী প্রসাদটা খাইছি। খাওয়া টাওয়ার পরে তারপরে দিকে সন্ধ্যার সময় আমরা সবাই মিলে একটু বাইরে গেছি, বাজারে যাইবো এটার লেগে আর কি বাইরেছি। তো তুলতুল তো হ্যাঁ ঠাম্মার কুলে করিয়েই যাইবো, আর যত থাকুক না কেন, তো হে হে ঠাম্মার কুলে কইরা কইরা যার আবার দেখে যে আননি সবাই, হের পিসি বাবা সবাই, পিসি মানে হইলাম গিয়া আমি আর কি। তো আমিও গেলাম এখানে। তারপরে দিকে বাজারে টাজারে গিয়া সবকিছু বাজার টাজার কইরা লইয়া আইছি, আর কিছু এমনিতেও ঘোরাঘুরি করছি। তো এখানে মিষ্টি আনছি, তারপরে এদিকে তোমার ব্রেড আনছি, তারপর আর তারপরে এদিকে আরো অনেক কিছু আনছি। এটি সব মাই কিনছেন, শুধু আমি শুধু এই কি ক্রিম রোলটা শুধু আমি কিনছি, বাকি সব কিছু মাই কিনছে। ও মায়ের ডাক্তার দেখাইতে লইয়া গেছিল, তো মার ওষুধ আনছি। আর এখানে দাদা আমার লেগে ফল আনছিল, মানে ঘরের লেগে আনছিল, সঙ্গে আমি তো আইজিমো বাড়িতে, তো আমার লেগে আনছিল। আর ক্ষীর তো এখানে মায়ে আনছেন আমরা দুজনের লেগিয়া দুই প্লেট। তো এখানে এখন ক্ষীরতোয়া খাইমু আর কি। আর ক্ষীরতোয়াটা একদম সাদা ছিল না, দেখতেই যা সুন্দর, খাইতে একদমই ভালো আছিল না। তারপরে এদিকে এই যে মায়া বানাইছেন লোকে সাবুর পকোড়া, তো সাবুর পকোড়া খাইতে তো আমার খুব ভালো লাগে। তো একাদশী দিন তো মায়ের সাবুর পকোড়া বানাইছেন, তো আমি এটাই খাইছি, একদম খুব অনেকটা খাইছি। এরপরেও আরো কিছু খাইছি আর কি, বাটির যতটি আছে তারপরেও আরো কয়েকটা লইয়া খাইছি, এত স্বাদ হয়েছিল। মা খুব স্বাদই বানান, তো আমি এটিও খুব তৃপ্তি করে খাইছি। আর রাত্রে আর কিছু খাইছি না। আজকের ভিডিও এখানে শেষ করলাম। আপনার সবাই ভালো থাকবেন, টাটা।